দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে যেখান থেকেই দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। গাজীপুরের শ্রীপুর উপজেলা থেকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু সন্ধ্যা 6টা 40 মিনিট এখন ঘড়িতে সময়। আর এখন কিন্তু আকাশে মেঘ দেখা যাচ্ছে। আর বিশেষ করে কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাব আমাদের অঞ্চলে দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে, আর তার সাথে বাতাস বইছে। গুড়ি গুড়ি বৃষ্টির সাথে সাথে কিন্তু বাতাস বইছে, আকাশে কিন্তু মেঘ ভেসে বেড়াচ্ছে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সাথে কিন্তু বাতাস বইছে, বেশ সজোরে বাতাস বইছে এই মুহূর্তে, সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে। আকাশে কিন্তু মেঘ ভেসে বেড়াচ্ছে, সাথে কিন্তু গুড়ি গুড়ি আসলে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, সাথে কিন্তু বাতাস বইছে। ঘূর্ণিঝড়ের প্রভাব আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আজকে অতিক্রম করার কথা রয়েছে উপকূলীয় অঞ্চল। তার সাথে সাথে বর্তমানে গাজীপুরের শ্রীপুর আমাদের উপজেলায় কিন্তু এই মুহূর্তে আকাশ বেশ অন্ধকার হয়ে মেঘলা আকাশ সৃষ্টি হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সাথে কিন্তু বাতাসও বয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে বেশ বাতাসের চাপ রয়েছে। এই মুহূর্তে মাগরিবের আজান হচ্ছে, আর এই আজানের ধ্বনি চারদিক থেকে ভেসে আসছে, আর আকাশে অন্যরকম এক দৃশ্য ধারণ করেছে। আসলে আমি আপনাদের আমার বাড়ি থেকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু বেশ বাতাস বইছে, আকাশে কিন্তু মেঘ ভেসে বেড়াচ্ছে, আর কিছু কিছু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। মাগরিবের আজান হচ্ছে। এই মুহূর্তে আকাশের যেই রূপ, আসলে এই রূপ সব সময় দেখা যায় না। ঘূর্ণিঝড়ের প্রভাবে এই মুহূর্তে আমাদের অঞ্চলে এরকম আকাশে কিন্তু মেঘ দৌড়াচ্ছে, যে কোনো সময় বড় ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
সেটাই আপনাদের দেখাতে চেষ্টা করছি দর্শক। মাগরিবের আজান হচ্ছে।